হ্যালো সবাইকে। একটা জিনিস না খুব মানে ভাবাচ্ছিল, ব্যাপারটা হচ্ছে রিসেন্টলি মানে আমাদের ভোক্তা অধিদপ্তর থেকে বিভিন্ন জায়গায় অভিযানে যায়। তো ইউটিউবে যখন বিভিন্ন নিউজ দেখি তো অভিযানে, তখন মানুষজন কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যে খুচরা ব্যবসায়ীদেরকে মামলা করতেছে, এটা করতেছে, সেটা করতেছে কেন, যারা হচ্ছে উৎপাদক তাদের থেকে কেন কোনো রকম মামলা করা হয় না বা কি আসে বিষয়। তো আমি না জিনিসটা নিয়ে আসলে আমি কনফিউজ। তো একটু জাস্ট রিসেন্ট এই যে এখন তো তেল নিয়ে কাহিনী চলতেছে, জাস্ট রিসেন্টলি আলুর কাহিনীটা একটু ভাবলাম তো, বা একটু আলু নিয়ে ঘাটাঘাটি করলাম, তো দেখলাম যে মোটামুটি তারা যায়, তারা খোঁজখবর নিয়ে দেখে যে আলু কেনা হয় ২০ টাকায়, ২১ টাকায় বা ২৫ টাকায়, বিক্রি হয় সেটা ৭৫-৮০ টাকায়। তো এখানে মানে যদি ২১ টাকা থেকে ২৫ টাকায় আলু কিনা হয় আর ৭৫ থেকে ৮০ টাকায় বিক্রি করে, মাঝখান থেকে ৫০ থেকে ৬০ টাকা লাভ করে। একজন ব্যবসায়ী যদি ১ কেজি আলুতে ৫০ থেকে ৬০ টাকা লাভ করে, ধরে নিচ্ছি আমি ৫০ টাকা, লাভটা কম করলেও ৫০ টাকায় যদি সে লাভ করে, ঠিক আছে। তো মনে করেন যে বর্তমানে ঢাকাতে কত মানুষ বসবাস করতেছে, প্রায় ২৫ মিলিয়ন মানুষ, হ্যাঁ? তো ২৫ মিলিয়ন মানুষ যদি ঢাকাতে বসবাস করে, ১ কেজি আলুতে, ১ কেজি আলুতে ধরেন যারা হচ্ছে আলু কনজিউম করে, ১ কেজি আলুতে একজন মানুষের ১ থেকে ১.৫ দিন যায় সর্বোচ্চ। দেখেন সকালের নাস্তা আলু ভাজি, দুপুরের খাবার আলু তরকারি বা এরকম সামথিং হিসাব করলে আপনি দেখবেন যে মোটামুটি আলু, আমরা বাঙালি হিসেবে আলু আমাদের খাদ্য তালিকার বেশ ভালো পরিমাণে আছে। আমরা খাদ্য তালিকায় আলুর সাথে খুব ভালো রকম ইউজ টু, হ্যাঁ? তো ওই জায়গাটা থেকে একটা মানুষ, ধরলাম আমি অন অ্যান অ্যাভারেজ, কেউ বেশি খায় কেউ কম খায়, অন অ্যান অ্যাভারেজ ৩ দিন খায় একটা মানুষ ১ কেজি আলুতে, স্বাভাবিকভাবে ধরলাম একজনের ৩ দিন যায়, তাহলে একটা মানুষ ১০ কেজি আলু লাগে একজন সিঙ্গেল মানুষের প্রতি মাসে। তো যদি ২৫ মিলিয়ন মানুষ বসবাস করে ঢাকা শহরে, তাদের আলু কনজিউমের পরিমাণটা আসি দাঁড়ায় হচ্ছে আপনার ২,৫০,০০০ মেট্রিক টন, ২,৫০,০০০ metric ton. এখন আমার কথা হইলো যদি ১ কেজিতে জাস্ট ৫০ টাকা লাভ করে, তাহলে ২,৫০,০০০ মেট্রিক টনে ওই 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 লাভটা কততে দাঁড়াবে? তাহলে আপনি হচ্ছে ২,৫০,০০০ ইন্টু ১,০০০ বা ১,০০০ ইন্টু হচ্ছে ৫০ দেন, ৫০ দিলে আপনার হচ্ছে লাভের পরিমাণটা আসে হচ্ছে প্রায় ১,২৫০ কোটি টাকা এক মাসে, ১,২৫০ কোটি টাকা লাভের পরিমাণ। তো যা একদিনে, মানে ওই জিনিসটা যদি আপনি হচ্ছে একদিনে কনভার্ট করেন, ডিভাইডেড বাই 30 দেন ১,২৫০ কোটি টাকারে, তাহলে হচ্ছে ৪০০ কত দাঁড়াবে আপনার ৪১ কোটি ৬৬ লক্ষ বা প্রায় ৬৭ লক্ষ টাকা, ৪১ কোটি ৬৭ লক্ষ টাকার মতো আসে। সেখানে আমি ১০% ট্রান্সপোর্ট খরচ বাদ দিলেও ধরেন হচ্ছে ১০%-এ আমার ধরেন আরো ৪ কোটি গেল ট্রান্সপোর্ট খরচ, যেটা ইম্পসিবল। কারণ একটা জায়গায় জাস্ট ট্রান্সপোর্ট না, আদার্স ধরেন আমি হচ্ছে ইন টোটাল মানে হচ্ছে পরিচালনগত ব্যয় বা আপনি যেটা বলেন ট্রান্সপোর্ট খরচ, লেবার কস্ট বা হচ্ছে বিভিন্ন রকম ওই যে ট্যাক্স ইত্যাদি করেও আমার হচ্ছে ৪ কোটি বা ৪.৫ কোটি টাকার মতো খরচ হয়েছে। যেখানে আমার লাভ ৪১ কোটি টাকা বা প্রায় ৪১.৫ কোটি ৪১ কোটি টাকা। এখান থেকে আমার ৪ বা ৫ কোটি টাকা খরচ গেলে আমার হাতে ৩৫ কোটি টাকার একদম নিট প্রফিট আমি পকেটে ঢুকাইতে পারি। আর যদি সেটা আপনি প্রতি কেজিতে ৬০ টাকা আলুর লাভ ধরেন, তাহলে হচ্ছে সেইটাতে যাই দাঁড়াবে আপনার নিট প্রফিটই ৪০ লাখ টাকার উপরে যাবে, ৪০ কোটি টাকার উপরে যাবে পার ডে। সো একটা জায়গায় বা একটা সিন্ডিকেটে জাস্ট ঢাকা থেকে আপনার যদি ৪০ থেকে ৪৫ কোটি টাকা বা হচ্ছে আপনার মানে ধরে রাখি ৪০ কোটি টাকা নিট প্রফিট করে জাস্ট সিন্ডিকেট করে, তাহলে সেইখানে আপনি ৫০,০০০ টাকা ১ লাখ টাকা মামলা না, আপনি এখানে ২ লাখ টাকা মামলা দিলেও এখান থেকে হচ্ছে আপনি সিন্ডিকেট ভাঙা পসিবল না। আমি ভোক্তা অধিদপ্তরের যারা কাজ করেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা এই মামলার যে হিসাবটা বা যে ব্যবসায়ী সিন্ডিকেটের যে জিনিসটা করেন, আপনারা না তাদেরকে কিছু বললেন না, বা আপনারা এই জিনিসটা নিয়ে মামলাটা আপনারা হচ্ছে একটু বাড়ান, বা এই সম্পূর্ণ দায়িত্বের কাজটা বা এই সম্পূর্ণ কাজটা আলু বা এই যে উৎপাদন ব্যবস্থাপনা এই কাজটা আমাকে দিয়ে দেন, ঠিক আছে? সম্পূর্ণ কাজটা আমাকে দিয়ে দেন। দিয়ে দেওয়ার পরে আমার কাছ থেকে আসি প্রতিদিন আপনারা হচ্ছে ২ থেকে ৩ লাখ টাকার মামলা করে যান আমার উপর, ঠিক আছে? আমার ব্যবসায় ২ থেকে ৩ লাখ টাকা জরিমানা দিব প্রতিদিন। দেওয়ার পরে আমি ব্যবসা প্রফিটেবল করবো এবং সরকারকে আমি প্রতি বছর এক থেকে খুশি হয়ে আমি সরকারকে প্রতি বছর মনে করেন যে ৪০ থেকে ৫০ কোটি টাকা এমনি এমনি দিব, খুশি হয়ে যে আমার এই জিনিসটা আমার দিয়ে দিছে বা এই জিনিসটা পরিচালনা করার রাইট আমাকে দিয়ে দিছে। তো এইভাবে এই ৪০-৫০ হাজার টাকা যেখানে আমার প্রফিট বা যেখানে আমি সিন্ডিকেট করে যদি একদিনে কামাইতে পারি হচ্ছে ৪০ থেকে ৪৫ কোটি টাকা একদিনে সিন্ডিকেট করে, তো সেইখানে আমাকে হচ্ছে আপনি ৪০ থেকে ৫০ হাজার বা ১ লাখ ১.৫ লাখ টাকা মামলা করে তো কোনো সুবিধা হবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে মামলা করতেছে খুচরা ব্যবসায়ীদেরকে, যারা হচ্ছে মূলত আড়তের হচ্ছে ওই যে আড়তটা কন্ট্রোল করে বা যাদের আড়ত আছে তাদের কাছে কিছুই করা হইতেছে না সব থেকে। আর এর থেকে লেম এই যে আগের বছরে হচ্ছে এখন আলুর দামের এই অবস্থা কেন, আলু বাজার অস্থিতিশীল কেন? আগের বছরের হিসাবটা করি। আগের বছরে যখন আলু চাষ করছে বা আলুটা হচ্ছে তখন হচ্ছে গুদামজাত করা হবে, তখন ওই যে ওই গুদামজাত করার জন্য একটা নির্দিষ্ট রুলস রেগুলেশন সেট করে দিচ্ছে, এত কেজির উপরে রাখা যাবে না, বা ওই যে গুদামজাত করানো এইটা এইটা। তো এই রুলস রেগুলেশন গুলা বা বর্তমানে যে আলু ব্যবসায়ীরা মাঝখান দিয়ে হচ্ছে ওই যে আলুর বীজ অতিরিক্ত দামে কিনতে হয়েছে সিন্ডিকেট দিয়ে, তাদের ওই যে ওই জিনিসটা পায় নাই। হ্যাঁ, তো এই জিনিসগুলো যতক্ষণ পর্যন্ত আমরা না কাজ করতে পারবো ততক্ষণ পর্যন্ত, বা আমরা এগুলো ঠিক করতে পারবো না ততক্ষণ পর্যন্ত মার্কেট অস্থিতিশীল থাকবে। আর যেভাবে মামলা হয়, আমি জাস্ট এই হিসাবটা দেওয়ার একটাই কারণ, ঢাকা শহর থেকে যদি ৪১ থেকে ৪৫ কোটি টাকা লাভ হয়, তাহলে সারা দেশের হিসাব করলে সারা দেশ থেকে ১০০ থেকে ২০০ কোটি টাকা পার ডে লাভ করা যাবে। আমার কথা হইতেছে, যদি আমার দেশের একটা জায়গায় একটা খাতে এই অবস্থা হয়, আর অন্যান্য অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য তো আছেই। এখানে যদি বর্তমানে যেইভাবে যে ঘুমাই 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 যেভাবে এইসব সিন্ডিকেট ভাঙার প্ল্যান প্রোগ্রাম চলতেছে, এটা ইম্পসিবল ভাঙা। সো এখানে যদি আপনার ইফেক্টিভলি কিছু করতে হয়, একটা ওই যে কমিটি করতে হবে, যেখানে আমি মনে করি কোনো সিনিয়র বা কোনো মুরব্বি টুরব্বি এগুলা বা হচ্ছে কোনো রকম মানে অভিজ্ঞ যারা হচ্ছে political face, with due respect, political face দিয়ে এটা কন্ট্রোল করা যাবে না। কজ পলিটিক্যাল ফেস, সেই একটা পলিটিক্যাল ফেসটাকে কন্ট্রোল করা, স্টেবিলাইজ করে রাখার জন্য তার কিছু না কিছু ব্যবসায়ী বা মার্কেটের সাথে পরিচয় রাখে। This is dark reality, but this is true. So এখানে হচ্ছে স্টুডেন্ট যারা হচ্ছে, যাদের একটা ফিউচার আছে যে হ্যাঁ আমি ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, টিচার হবো, যাদের এইখানে প্ল্যান না যে হ্যাঁ আমি কমিশন বা এই কমিটির সাথে কাজ করে আমি পলিটিক্যালি লিডারশিপ নিয়ে নিব, এই এরকম পোলাপাইন দিয়ে মার্কেটটা নামায় দেন, একটা টিম যাক মার্কেট অ্যানালাইসিস করুক, একটা টিম যাক সিরিয়াস স্টেপ নিতে যে হ্যাঁ আপনি যদি মার্কেটে এরকম সিন্ডিকেট করেন, লাগবে না আপনার ব্যবসা করা, আপনি রাস্তার পাশে বা আপনি হচ্ছে আপনার এলাকায় যে আপনি মুদি দোকান করেন, আমরা বাজেটটা কন্ট্রোল করব, ঠিক আছে। আর দেশে বর্তমানে অনেক ট্রান্সপোর্ট এজেন্সি আছে, দরকার ওই জিনিসগুলোর হিউজ আকারে তাদেরকে দিয়ে দিব যে তোরা এই জায়গাটা থেকে আমার প্রোডাক্টটা আমি ক্রয় করব, এখান থেকে আমি সেল করে দিব। করে দিয়ে যারা হচ্ছে আমরা অনলাইনে, আমরা বর্তমানে অনলাইনে প্রোডাক্ট কিনি, চাল ডাল বা ইত্যাদি অ্যাপসের হিসাবটা করলে আমরা দেখতে পারি যে মানুষ এখন এটার সাথে ইউজ টু। সো